আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to Oarisha's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশালের বিখ্যাত বিসকি-রেসিপি। এটা দক্ষিণ অঞ্চলের খাবার, আপনারা মিষ্টি ভাত বলতে পারেন। এই খাবারটা এতটাই মজার হয়, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। যে কোনো অকেশনও স্পেশাল একটা রেসিপি, এটা এতটাই মজার হয়, আপনারা করে দেখবেন। Atoz টিপস সহ আমি দেখিয়ে দেবো স্টেপে স্টেপে, একটু স্কিপ করবেন না, এতটাই সহজে দেখিয়ে দিব, কেউ ফেল করবেন না। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, আমি চলে যাচ্ছি মূল পর্বে। তো এখন আমি যেটা করব, আমি একটা নারিকেল নিয়েছি, তার অর্ধেকটা পরিমাণ কুড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা পরিমাণ ফালি করে কেটে নিয়েছি। তো এটা আমি এখন সাইডে রেখে দিব। এখন আমি নিয়ে নিচ্ছি কাপ মেপে। প্রথমে আমি 1 কাপ চাল নিয়েছি, একটা হাঁড়ি গরম করে নিয়েছি, সিলভারের পাতিল। তো এটাতে আমি অনবরত নেড়ে আমি ভেজে নিচ্ছি। অনেকেই আমরা চাল ভাজতে পারি না, তাদের জন্য একটা আমি টিপস শেয়ার করব, চাইলে আপনার তেল দিয়েও ভাজতে পারবেন। তো আমি হচ্ছে 1 কাপ ভেজে নিয়েছি অলরেডি। তো এখন আমি হচ্ছে আরও 1 কাপ ভেজে নিব। এটা আমি প্লেটে একটা রেখে দিয়েছিলাম সাইডে। তো দেখুন একদম সাদা হয়েছে। তো আপনারা হচ্ছে খোলাটা অনেক ভালো করে গরম করে নেবেন, আর চালটা কোনো ভিজানোর দরকার নাই, শুকনোভাবেই আপনি ভাজবেন, লবণ দেওয়ার দরকার নাই। অনবরত নাড়তে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। অনবরত নাড়লে নিচে যাতে পোড়া না লেগে যায়। তো দেখুন আমি কিভাবে করছি, আমার চাল ভাজে না হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে এটা যেটা করতে হবে, ভিজিয়ে রাখতে হবে। তো আপনারা যদি এই চালটা রাতে ভেজে রাখেন বা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, এটা আপনাদের জন্য ভালো। আর সাথে সাথেও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি হচ্ছে এখনই চাল ভাজা শেষ করে আমি ভিজিয়ে রাখবো। তো এরপর যে আমি রান্নার পর্বে চলে যাব। আমি হাঁড়িতে তেল গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়েছি। দারুচিনি দিয়ে দেওয়ার পরে আমি একটু এলাচিটা ফাটিয়ে দিয়েছি। তো আমি ভালো করে হচ্ছে মশলার ফ্লেভারটা যাতে তেলের ভিতরে যায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এরপর যে আমি একটু আস্ত জিরা দিয়েছি। এভাবে রান্না করলে একদম ভীষণ পারফেক্ট ইয়াম্মি হবে। তো এখন আমি এই যে কুড়ানো নারকেল আর কুচি করা কেটে নারকেল সবগুলো আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি 2-3 মিনিট ভেজে নিব। এভাবে ট্রাই করবেন, আমি যেভাবে স্টেপে স্টেপে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি।
ঘি যদি আপনার হাতের কাছে না থাকে আপনি বাটার দিতে পারবেন, না হলে গুঁড়া দুধ দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিয়ে আবার নারকেলটা কিছুক্ষণ ভেজে নিব। আর আপনাদের হাতের কাছে না থাকলে আপনি স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এরপর যে আমি দিয়ে দিব চিনি। আমি হচ্ছে 2 কাপ চালের জন্য 2 কাপই চিনি ব্যবহার করব। যারা মিষ্টি কম ব্যবহার করবেন তারা একটু কম খান, তারা একটু কম ব্যবহার করবেন। আর এভাবে করলে একদম পারফেক্ট হয়। এটা আমি আমার রেসিপি শেয়ার করেছি। 2 কাপ চিনি দিয়ে আমি ভালো করে নারকেলটা ভেজে নিচ্ছি। তো এভাবে ভাজলে কি হবে, আমরা যেহেতু গুড় ব্যবহার করব না, মিষ্টিটা আপনার নারকেল ভিতরে আপনার অ্যাবজর্ব করে নেবে, টেস্টি খাবার আরও বেশি হবে। তো এখন হচ্ছে ভালো করে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, পুড়ে ফেলা যাবে না, মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। এরপর যে একটু লালচে ভাব আসছে, হালকা ক্রামেল হয়ে আসবে, বাট একেবারে পুড়ে ফেলা যাবে না। চুলার আঁচটা এরপর যে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এরপরে একটু পানি দিয়ে দিয়েছি। পানি আমি হচ্ছে 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পানি দিব। আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারবেন, 4 কাপ থেকে যাতে কম না হয় চাইলে 6 কাপও দিতে পারবেন, কিন্তু তখন বেশি জাল করতে হবে। আর যদি আপনি ভালোভাবে সেদ্ধ করে বা ভিজিয়ে নেন অনেকক্ষণ ধরে তাহলে হচ্ছে ভিজিয়ে নিলে আপনার 4 কাপ পানি দিলে হয়ে যাবে। তো আমার 4 কাপ পানি দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি যাতে করে তলানিতে লেগে না থাকে। তো এরপর যে আমার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল বলতে চাল ভাজাটা আর কি। তো ভালো করে হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি, 2-3 বার করে ধুয়ে নিতে হবে। তো এখন আমার এদিকে বলক চলে এসেছে। আমরা যে নারিকেল আর চিনি দিয়ে যেটা রেডি করেছিলাম মশলাটা, তো এখন এটা বলক চলে আসছে খুব ভালোভাবে। এখন আমি ধুয়ে রাখা চাল ভাজাগুলো দিয়ে দিব একে একে। আপনার চেষ্টা করছি আমি খুব সহজে দেখানোর জন্য, স্টেপে স্টেপে দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, কোনো একটা টিপস বাদ পড়ে যাবে, তখন কিন্তু পারফেক্ট আর ইয়ামি হবে না। তো আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিব, সঙ্গেই থাকবেন। ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, দেখতে দেখতে আমার রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। আর ভালো লাগলে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। তো এরপর যে আমার চাল ভাজাগুলো ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে, আমি চুল আঁচটা বাড়িয়ে দিয়েছি, তো একদম ফুটে উঠেছে দেখুন।
খুব ভালোভাবে যখন ফুটে উঠেছে আমি এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আমি মিষ্টি খাবার লবণ পছন্দ করি, আপনারা না করলে স্কিপ করতে পারবেন, তবে সামান্য দিলে ভালো হয়। তো এরপর যে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে দিব। আপনার চাইলে ঢাকনা দিতে পারবেন, আমি ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা একটু মিডিয়াম টু লো হিটে করে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে দিলাম 5 মিনিট পরে। তো আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম। তো একটু মাঝখানে নেড়ে চেড়ে দিতে পারেন। তো পানিটা একদম টেনে এসেছে, আপনারা আগে বুঝতে হবে সেদ্ধ হবে কি না, পানি কতটুকু লাগবে, কারণ বেশি করে পানি দিয়ে চাইলে সেদ্ধ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই, বেশি পানি দিলে কোনো প্রবলেম নেই। তো হচ্ছে আপনার সেদ্ধ করতে যতটুকু পানি লাগবে আপনি দিতে পারবেন। তো এরপর যে হচ্ছে আমার পানিটা পুরো টেনে এসেছে। তো আমার এতটুকু পানিতেই সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি চুলা আঁচটা মিডিয়াম করে ঢেকে রেখেছিলাম, মিডিয়াম টু লো হিটে করে। তো পানিটা অনেকটাই একদম টেনে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। স্টেপ স্টেপে ফলো করবেন, তাহলে এতটাই মজার হবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই খাবারটা অনেক টেস্টি হয়। তো আমি এ পর্যায়ে কি করছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, একেবারে দিব না, অর্ধেকটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। পরে আবার হচ্ছে উল্টে পাল্টিয়ে দেওয়ার পরে ভালো করে মিক্স করে দিব, যাতে চারপাশে প্রতিটা চালের সাথে লেগে যায়। তো আরও 2 টেবিল চামচ এখন আমি আবারও হচ্ছে দিয়ে দিব, অল্প অল্প করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তো ভালো করে মিক্স করে নিব। এই স্টেপে আপনারা চাইলে বেশি করে কোরানো নারকেলও আবার দিতে পারবেন। আর যেহেতু আমি আধা কেজি চাল নিয়েছিলাম 2 কাপ, ওর জন্য আমি একটা নারকেলে ব্যবহার করেছি। আমি চাইলে ওখান থেকে রেখে দিতে পারতাম, তাহলে কম হয়ে যাবে এই জন্য। আর আপনারা চাইলে গুঁড়া দুটো স্কিপ করতে পারবেন, এটা অপশনাল, কোনো প্রবলেম নেই। তো আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর একটা টিপস বলে দেয়, এটা কিন্তু পানি থাকা অবস্থায় গুঁড়া দুধটা দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। যখন এভাবে একদম পানিটা শুকিয়ে আসবে তখন গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। তো আমি নাড়াচাড়া করে মিক্স করে ভালো করে আবার হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে দমে রেখে দেবো কিছুক্ষণ। তো আমি চুলাটা আবার কতক্ষণ একদম লো হিটে করে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। তো এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একদম কিন্তু লো থাকতে হবে, নাহলে নিচে লেগে গেলে কিন্তু খেতে মজার হবে না। তো আমি আবারও হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চেক করে নিচ্ছি আমার ভাতটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো আমি চেক করে নিচ্ছি আমার ভাতটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি ভাত এ পর্যায়ে পানি টেনে যায়, ভাত সেদ্ধ না হয় কোনো কারণে, আমি যে মেজারমেন্ট বলেছি চালের, তাহলে আপনারা আরও একটু গরম পানি দিয়ে আবার ভাতটা সেদ্ধ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এ পর্যায়ে আমি হচ্ছে সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি উপরে হচ্ছে নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। এভাবে রান্না করে আপনি যে কাউকে খাওয়ান, যে কোনো অকেশনে, যে কোনো অনুষ্ঠানে যে কাউকে খাওয়ান, বিশেষ করে এই খাবারটা বর্ষাকালে বিশেষ করে বানানো হয়। এই খাবারটা এতটাই মজার হয়, একবার বাসায় আমার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।